হাসনাত আব্দুল্লাহ সার্জিশ এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল অকারুজামান সাহেবের মধ্যে পর্দার অন্তরালে কি ঘটেছে সে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে সমালোচনা চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমীকরণ চলছে যে আসলে কি ঘটেছে কি ঘটে নাই আমি আমার বক্তব্য শেষ অংশে আপনাদেরকে কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ তুলে ধরবো তার আগে একটু সূচনায় আপনাদের কিছু কথা বলে যাই বাংলাদেশের জুলাই বিপ্লব যখন সফলভাবে সংগঠিত হয়েছে এবং বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার পালায়ন ঘটেছে তখন এই শেখ হাসিনার পালায়নে কারা কারা ভূমিকা পালন করেছে সেটা পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে তালিকাবদ্ধ হয়েছে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনগুলোতে এই মানুষগুলো যাতে কোনো অবস্থায় সুপ্রতিষ্ঠিত হতে না পারে ভালো ফেজ নিয়ে অবস্থান করতে না পারে সে কারণে একটি বড় ধরনের মাস্টার গেম চলছে বাংলাদেশে এবং সেই মাস্টার গেমের অংশ হিসাবে বাংলাদেশের জাতীয় এই সকল বীরদেরকে সে ছাত্র ছাত্রজনতার মধ্য থেকে বীর সেনাবাহিনীর মধ্য থেকে বীর বিভিন্ন অঙ্গন থেকে বীর যারাই দেশপ্রেমিক তাদেরকে বিভিন্ন সার্কেলে বিতর্কিত করে তাদের ইমেজকে ডাউন করে জনতার কাছে বিতর্কিত করার একটি প্ল্যান তারা হাতে নিয়েছে ওই প্ল্যানের অংশ হিসেবেই হাসনাত আবদুল্লাহ শারজিস নতুন ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মী তারা যাতে কোনো অবস্থায় শক্তভাবে দেশপ্রেমিক হিসাবে পরিচিতি লাভ করতে না পারে সে কারণেই তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য কিংবা বক্তব্য দিয়ে চলেছেন এই বক্তব্যগুলো কেউ আপনাকে পুশ করে দেয়াচ্ছে। উৎসাহ দিয়ে দেয়াচ্ছে। অথবা আপনার প্রতি অনেক বেশি আবেগতারিত হয়ে ভালোবাসা দেখিয়ে এমন কিছু শিখাচ্ছে যে আপনি যে কোনো কারণেই হোক আপনি চাপে পড়ে বিভিন্ন ধরনের মন্তব্য বক্তব্য দিচ্ছেন দেখবেন মন্তব্য বক্তব্যগুলোর দিকে খেয়াল করলে হঠাৎ করে একটা বক্তব্য দিল গতকালকের আজকে সেটার সাথে আবার মিল পাবেন না আজকেরটা দিল কালকে মিল পাবেন না আবার আমি একটা বক্তব্য দিলাম আমার বন্ধুর বক্তব্যের সাথে মিল পাবেন না এই যে না পাওয়া এটাই হচ্ছে একটা পরিকল্পনা এটাই হচ্ছে একটা ফাঁদ এই ফাঁদে যারা পড়ে স্বভাবতই তারা তাদের মূল যে চেতনা মূল যে স্প্রিট সেই স্প্রিটটা থেকে সে ধ্বংস হয়ে যায় আমি গত সবগুলো ভিডিওতে বলেছি বাংলাদেশের পূর্বে এই যে তেপ্পান্ন বছর গিয়েছে এই তেপ্পান্ন বছরের বিভিন্ন শাসক আমরা দেখেছি বিভিন্ন শাসন ব্যবস্থা দেখেছি আমরা বিএনপির সাথে জামাতকে বসতে দেখেছি জামাতের সাথে আওয়ামী লীগকে বসতে দেখেছি রাজনৈতিক অঙ্গনই একে অপরের সাথে বসেছে আন্দোলন করেছে কথা বলেছে এটাই পলিটিক্স এই পলিটিক্সে কত কথা কত কিছু যে আলোচনা হয় রুমের ভিতরে বেডরুমে বাহিরে মঞ্চে এ বক্তব্যের কোনো শেষ নেই এই রাজনৈতিক সৌন্দর্যতাটা অনেক সময় খারাপ পরিস্থিতি নিয়ে আসে অনেক সময় ভালো পরিস্থিতিও নিয়ে আসে আজকে আমার পক্ষে গেলে আমি আপনাকে সাধুবাদ জানাই আমার বিপক্ষে গেলে কালকে আপনি আমাকে তুলোধনা করেন এটাই হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার আজকের এই গত পাঁচই আগস্টের যে ঘটনাটি সংগঠিত হয়েছে বাংলাদেশে সেই সংগঠিত হওয়ার পিছনে বাংলাদেশের যারা যারা অবদান রেখেছেন তার মধ্যে হচ্ছেন এই তরুণ উদ্দীপ্ত ছাত্রদের নেতারা যারা আমাদের পাশে সব সময় থেকেছে পাশাপাশি এই উদ্দীপ্ত ছাত্র নেতাদেরকে বেকআপ দিয়েছে এ দেশের সকল রাজনৈতিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনের বেকআপের পরবর্তীতেই আমাদের সাথে সংযুক্ত হয়েছে তথা যখন পরিবেশটা দেশ স্বাধীন করার মতো সিচুয়েশন হয়েছে শেখ হাসিনার কন্ট্রোলের বাহিরে চলে গিয়েছে তখন সেনাবাহিনীর প্রধান জেনারেল অকারুজ্জামানের নেতৃত্বে সুকৌশলে আমাদেরকে সেই জায়গায় বেকআপ দিয়ে দেশকে রক্ষা করা হয়েছে যদি আর একটা দিনও জেনারেল আকারুজ্জামান সাহেব চুপ থাকতেন বাংলাদেশে আরো বিশ পঞ্চাশ হাজার মানুষ মারা গেল শেখ হাসিনা পদত্যাগ করতেন না বঙ্গভবনের যেমন দেয়ালের একটা ক্ষতি হয় নাই সেনাবাহিনী চাইলে গণভবনেরও একটা দেয়ালের ক্ষতি কেউ করতে পারত না আপনাকে বুঝতে হবে হেকমত এবং কৌশলটা এই গণভবনের পাশ থেকেই বহু মানুষ মিছিল করে গিয়েছে একটা টোক্কা পর্যন্ত দেয় নাই যখন আর্মি সেখান থেকে দরজা খুলে দিয়েছে তখন সবাই গণভবনের ছাদে গিয়ে মিছিল করেছে সুইমিং পুলে গোসল করেছে তারপরে শেখ মুজিবুর রহমানের সেই মানে ভাস্কর্য টেনে টেনে ভেঙেছে সেনাবাহিনী সেখানে সাথে থেকে ভাঙতে সাহায্য করেছে কে কখন কি করেছে জাতির কাছে স্পষ্ট এই কাজগুলো যখন সংগঠিত হয়েছে তখন পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে একেবারে কমপ্লিটলি ধারণা হয়ে গিয়েছে এই বাংলাদেশের কিছু মানুষদেরকে যদি বিতর্কিত করে অনৌক্য সৃষ্টি করা না যায় তাহলে এই বাংলাদেশের এই স্পিরিটটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশে তাদের ষড়যন্ত্র টিকবে না সে কারণেই এখন তারা টার্গেট করেছে বাংলাদেশের বেশ কিছু মানুষদেরকে যারা আগামীর বাংলাদেশ গড়তে অনেক অবদান রাখতে পারে আমি বিশ্বাস করি সেই টার্গেটের অংশ হিসেবে এদেরকে এখন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে দেওয়া হচ্ছে জেনারেল আকারুজ্জামান সাহেব পাঁচ তারিখে কি ভূমিকা রাখবেন রাখবেন না সেটা একজন আমি সাধারণ নাগরিকের মতো করে হবে না আবার পরবর্তী সময়ে তার ভূমিকা কেমন হবে সেটা একজন সাধারণ নাগরিকের মতো করে কোনোদিনই হবে না এটা এখন বলছি ভবিষ্যতেও বলবো কারণ আমি মিথ্যা তথ্য দিয়ে আপনাকে ভুল ভ্রান্তির মধ্যে নিতে পারি না পারি না পারি না আমি আপনাকে একটা কথা বলি বাংলাদেশের কমন কিছু ইস্যুতে দেখবেন দল এক ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশের বিভিন্ন সংস্থা ঐক্যবদ্ধ হয়েছে ইউটিউবাররা ঐক্যবদ্ধ হয়েছে সেই আন্দোলন সফল হয়েছে আবার কিছু কিছু দাবি দেওয়া বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয় নাই সবাই মিলে বলে নাই কিন্তু কোনো কোনো ইউটিউবার বলেছে সেটা সফল হয় নাই যেমন আপনার আওয়ামী লীগের অস্তিত্ব রাখবে না বাংলাদেশে এ ব্যাপারে বাংলাদেশের সিংহভাগ মানুষ ঐক্যমত দেখবেন আপনার মতের সাথে আমার মত মিলে যাচ্ছে কিন্তু আপনি সেরা প্রধানকে বিতাড়িত করতে চান কিংবা বাদ দিতে চান মতের সাথে আপনি কাউকে পাবেন না বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আপনাকে বলেছে কিনা আমাকে বলেন চ্যালেঞ্জ দিয়ে বললাম বিএনপি বলে নাই জামাত ইসলাম বলে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে বলে নাই নাই বাংলাদেশের আর যত যা পার্টি আছে কেউ কি সেনা প্রদানের এখন পর্যন্ত পদত্যাগ চেয়েছে কিনা চায় নাই তার মানে আপনার এই দাবি সারকাল সন্ধ্যা এক লক্ষ ভিডিও বানালেও কোনোদিন পূরণ হবে না এই দাবিটাই যারা করছে সেটা একটা মাস্টার প্ল্যানের অংশ হিসেবে হয় গেমের ভিতরে পড়ে গিয়েছে ভুলের ভিতরে পড়ে গিয়েছে না হয় ভিন্ন কোন চরিত্রের মধ্যে ঢুকে গিয়েছে এই দাবি সফল হবে না বাংলাদেশের এরকম করে জাতীয় অনেকগুলো দাবি উঠেছে যেই দাবিগুলোতে যখন সামষ্টিক সকল মানুষ ঐক্যবদ্ধ হয় সেটা ইমিডিয়েট পূরণ হয়ে যায় কিন্তু যেই দাবিগুলো আপনি সমগ্র মানুষের পক্ষ থেকে হয় না সেটা ইমিডিয়েট পূরণ হয় না সেনাপ্রধানকে পার্শ্ববর্তী দেশ সহ আওয়ামী লীগের মূল খেচারতের কারণটা হচ্ছে আওয়ামী লীগ সেনা উপরে ক্ষিপ্ত কোনো কারণ নাই আওয়ামী লীগ সেনা প্রধানকে ভালোবাসার যদি শেখ হাসিনার জন্য জীবন দিতে পারতেন তাহলে শেখ হাসিনা তাকে বীরের বেশে বলতেন যে একজন সেনা মৃত্যুবরণ করেছেন তিনি দেশের জন্য মানুষের কথা চিন্তা করে শেখ হাসিনাকে বিতাড়িত করতে কৌশলী ভূমিকা পালন করেছেন যে কারণে সেনা উপরে আওয়ামী লীগ পর্যন্ত বিশ্বাস না কিন্তু আওয়ামী লীগ এমন বর্ণ বর্ণচরা এমন চালাক তারা জানে যে এই মুহূর্তে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে হলে মন্দের ভালো প্রক্রিয়াটা তারা গ্রহণ করবে যেমন সেনা প্রধানকে যদি খেপিয়ে তুলতে পারেন এর মাধ্যমে বারবার দেখবেন আওয়ামী লীগের সকল পেজগুলোতে একই কথা এখনো আপনি কেন পাওয়ার এক্সারসাইজ করছেন না এখনো কেন আপনি ক্ষমতা নিচ্ছেন না তার মানে হচ্ছে সেনাপ্রধানের আপন সাহায্যে তারাই যারা মূলত সেনাপ্রধানের উপরে সবচেয়ে বেশি ক্ষিপ্ত সেই মানুষগুলো এখন আপন সে যে তার বিরুদ্ধে মানে তার পক্ষে কিছুটা সেম্পীতি দেখিয়ে তাকে ক্ষমতা দখল করতে উৎসাহ জোগাচ্ছে অ্যাট দা সেম টাইম সেনাপ্রধানকে যারা আপনারা বাংলাদেশের মানুষ মনে করেন যে জুলাই বিপ্লবের সহযোগী ছিল সেই ইউটিউবে বক্তব্য দিয়ে হতে পারে জাতির ক্লান্তি লগ্নে রাজনৈতিক বক্তব্য দিয়ে হতে পারে টকশো দিয়ে হতে পারে এ ধরনের অনেক বিশ্বস্ত মানুষদেরকে আপনারা যারা আমরা যারা দৈনিক বিশ্বাস করি কিংবা ধোকায়ও পড়ি সেই মানুষগুলোর বক্তব্যেও যখন আসে সেনাপ্রধানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য আপনার কাছে তখন মনে হয় যে ঘটনা কি তাহলে একই তো তা আওয়ামী লীগের পরিকল্পনা হলো সেনাবাহিনী যা করবে সেটাই তার লাভ আর ওনাদের পরিকল্পনা হচ্ছে সেনাপ্রধানকে ব্যক্তিগত ভাবে খেপিয়ে তোলো খেপিয়ে তুলতে গিয়ে আপনি মনে করছেন আপনার রাষ্ট্রের কল্যাণে এই কাজটি হচ্ছে কিন্তু এর ভিতরে যে অন্তর্নিহিত মহা সমস্যা রয়েছে সেটা আপনার কাছে ক্লিয়ার নয় যে কারণে আপনি আমি নেমে পড়ছি তার বিরুদ্ধে কুচ্ছারটাতে আমি সেনাপ্রধানকে বলছি না যে তিনি আমার দুলা কিংবা আপন ভাই আমি সেনাপ্রধানকে বলছি না তিনি খালেদা জিয়ার আত্মীয় কিংবা জামাত আমিরের আত্মীয় আমরা ভালো করেই জানি তিনি আমাদের এই রক্তে করা একজন মানুষ তিনি আমাদের কেউ আত্মীয় না আমার আত্মীয় আওয়ামী লীগ বিএনপি জামাত সব আছে আপনার আত্মীয় আওয়ামী লীগ বিএনপি জামাত সব আছে আপনি কি প্র্যাকটিসটা আপনার লাইফে করেন সেটাকে নিজে একটু ভাবার চেষ্টা করেন উনি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করতে যে ভূমিকা পালন করছে সেজন্য উনি স্যালুট পাবে কেয়ামত পর্যন্ত পাবে উনি যদি না পায় সেটা জাতি হিসাবে মোনাফিকি চরিত্রে আপনি নেমে পড়বেন কোনো সন্দেহ নাই ওনার অবস্থানটা শেখ পরিবারের আত্মীয় হওয়ার কারণে বিপদে পড়ে গিয়েছেন এটা এক ধরনের আমাদের রাজনৈতিক দন্যতা ছাড়া আর কিছুই নয় তিনি সেদিন আমাদের পক্ষে দাঁড়িয়েছেন এই সভা প্রধানকে এখন টার্গেট করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে উচকে দিয়ে যে কোনো মূল্যে তাকে দিয়ে সেনা বাহিনীর শাসন আনা যায় কিনা এক দুই যদি সেনাবাহিনীর প্রধান রাগ করে পদত্যাগ করে তাতেও তারা লাভ দেখাতে পারবে যে বিশৃঙ্খল বাংলাদেশ তিন সেনাবাহিনীর প্রধান যদি ক্ষিপ্ত হয়ে সাধারণ শিক্ষার্থীদের মতের বিরুদ্ধেও এমন কিছু করে বসেন সেটাকে দিয়েও তারা লাভ কামাই করতে পারবে সেটাই তারা করছে চেষ্টা করছে চার বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এই অস্থিরতাগুলোকে নতুন নতুন করে নতুন ডাইমেনশনে নিয়ে আসার জন্য তারা প্রচেষ্টা অব্যাহত রাখছে শেখ সেই জিরো পয়েন্ট থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেকটা স্টেপেই এই জাতির বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে এই সেনাবাহিনীর বিরুদ্ধে কত কুচ্ছা রটানো হয়েছে আট মাসে তো এখন পর্যন্ত সেনাবাহিনী আপনার আমার বাংলাদেশের ক্ষমতা নেয় নাই আমি আজও চ্যালেঞ্জ করে রমজানের মধ্যে বললাম আপনি যদি তাকে অতিরিক্ত উত্তক্ত না করেন অতিরঞ্জিত কিছু না করেন এবং অতিরঞ্জিত বিশৃঙ্খলা না করেন যেমন একেবারে বাংলাদেশটা শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেই পর্যায়ে যাচ্ছে ভেবে হয়তো সেনাবাহিনীর ভিন্ন কোনো চরিত্র দেখতে হতে পারে কিন্তু তাছাড়া সাধারণ নিয়মে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ক্ষমতা নিবে না নিবে না নিবে না এটা আগেও বলেছি এখনো বলছি পাঁচ মাস পরেও আমার এই ভিডিও আবার দেখবেন তখন বলবেন আমার এই বক্তব্য পাঁচ তারিখে যদি নিত তাহলে পাঁচ পাঁচ তারিখে তারিখে কারণ জনসমর্থন ছিল সেনাবাহিনীর চূড়ান্ত পক্ষে যে যে কোনো মূল্যে হাসিনাকে বিতাড়িত করে তিনি যাতে ক্ষমতা নেয় তিনি তো সেদিনও নেননি তাহলে তাকে নিয়ে আমাদের এই বিতর্কগুলোর মধ্যেই হচ্ছে বাংলাদেশের জাতিকে বিভ্রান্ত করার একটি নতুন কৌশল এবং সেই কৌশলে অনেকেই সফলতা লাভ করছে বলে মনে হচ্ছে এই যে হাসনাদ সাহেবরা বৈঠক করলেন সারজিৎ সাহেবরা বৈঠক করলেন যেমন আমি চর্মনার ইফতারিতে যাই আমার পাশে বসে চর্মনার পীর অনেক কথা বলতে পারে আমার স্ত্রী তার বোনের সাথে গল্প করলে বোনের সাথে অনেক কথা তার হতে পারে কিন্তু আমার সাথে তার হচ্ছে সেটা বোনের সাথে যে গল্প করবেন সেটা আমার সাথে করবেন না এটাই বাস্তবতা আপনার আমি জামাতের আমিরের সাথে বৈঠক করলে তিনি আমার সাথে দশটা কথা বলতে পারেন বিএনপির রহমানের সাথে ফোনে কথা বললে তিনি পাঁচটা কথা বলতে পারেন এইগুলো দিয়ে আপনি সমগ্র বাংলাদেশের বাস্তব চিত্র বানাতে পারবেন না ভিডিওতে কপি পেস্ট করে করে সুন্দর একটি নাটক সাজানো যায় একটি সুন্দর বক্তব্য শোনানো যায় কিন্তু এই সুন্দর ঘটনাগুলো প্রতিদিন প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত এই দেশের রাজনীতিবিদদের সাথে বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যক্তির সাথে চলছে হচ্ছে ঘটে চলছে এটাকে আমাদের রাজনৈতিক জায়গায় বিতর্কিত করার অর্থই হচ্ছে কয়েকটা জায়গায় পার্শ্ববর্তী দেশ লাভবান হচ্ছে যেমন আসনাদ আবদুল্লার একটা বড় কেরিয়ার ছিল এই ক্যারিয়ারটাকে আমার যেটা সন্দেহ হচ্ছে কোনো না কোনো বিদেশি কোনো ইউটিউবার কোনো না কোনো ব্যক্তি কোনো না কোনো ভাবে হাসনাত আব্দুল্লাহর রাজনৈতিক ক্যারিয়ারটাকে ধ্বংস করার চেষ্টা করছে পাশাপাশি দুদিন পরেই সার্জিসের স্টেটাস আসছে সার্জিস বলছে সেনাবাহিনীর বৈঠক একরকম হাসনাত বলছে আর একরকম তার দলের আরেক নেতা বলছে আর এক রকম মাঝখানে তাদের যে নতুন রাজনৈতিক উদ্দীপনা নিয়ে এগিয়ে চলেছিল এই রাজনৈতিক ভরসাটা ধ্বংস হয়ে গিয়ে যাচ্ছে বাংলাদেশে আপনি যে একটা রিপাবলিক নিয়ে একটা ভাব নিয়ে নতুন যে একটা সংগঠনের উত্থান এই উত্থানটাকে আপনার বাংলাদেশের একেবারে চূড়ান্ত পর্যায়ে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসতে একটি বিশেষ গ্রুপ কাজ করছে এবং সেই কার্যক্রম হিসেবেই আজকের এই ধরনের ফাঁদে পাড়া দিয়েছেন আমার বিশ্বাস রাজনীতিবিদদের কথাবার্তা বলতে গেলে অনেক সময় অনেক কিছু সংযত অনেক কিছু ধরে অনেক কিছু শুনে বিশেষ করে মিনিমাম ঘন্টা না যাওয়া পর্যন্ত যে কোনো কিছুর উপরে মন্তব্য করতে নেই আপনি জানেন না যে আজকের এই বক্তব্যের চব্বিশ ঘন্টা পরে কি হবে আমি গত পরশু দিনই অনেকে জিজ্ঞাসা করেছেন এ নিয়ে মন্তব্যকে আমি বলেছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি আসুক তাদের দলের বিভিন্ন মন্তব্য আসুক এখন কিন্তু হাসনাত আবদুল্লা সহ সবাই একই কথা বলছে যে আমরা সেনাপ্রধানের পদত্যাগ চাইনি আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু নয় আমরা সেনাবাহিনীর রাজনীতিতে ইন্টারাপ্ট না করুক সেটাকে চাই ফাইন এই রাজনৈতিক ইন্টারাপটাকে ভিন্নভাবে উপস্থাপন করার সুযোগ ছিল যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যখন বলি গোপনে কিংবা প্রকাশ্যে বিভিন্ন ষড়যন্ত্র যারা করছেন তাদের ব্যাপারে আমাদের সতর্ক করতে হবে ফাইন কিংবা এই বক্তব্যগুলো আসবে তাও ফাইন কিন্তু বক্তব্যের ধরনগুলো আমাদের প্রচারের সময় সতর্ক থাকতে হবে কারো ইনফ্লুয়েন্সে আমি করছি কিনা পিছন থেকে কারো শেখানো কথায় আমি চলছি কিনা চলতে গেলে সামনের দিনে মহাবিপদ সেটা আপনাকে অনুধাবন করতে হবে পার্শ্ববর্তী দেশ এখন চায় বাংলাদেশে যে কোনো মূল্যে আগামীর প্রজন্মে যারা উত্থান ঘটাচ্ছে তাদেরকে বিতর্কিত করে তাদের রাজনৈতিক মাঠটাকে ধ্বংস করে দিতে চায় এবং আপনি সেই ফাঁদে পড়েছেন আপনার চেতনাবোধ আপনার বক্তব্য আপনার মূল থিম আপনি কি জাতীয়তাবাদী বোধের রাজনীতি করছেন না ইসলামী মূল্যবোধের রাজনীতি করছেন না দুইটার সংমিশ্রণে করছেন নাকি জুলাই বিপ্লবকে নিয়ে করছেন নাকি আপনি ভিন্ন কোনো কিছু করছেন নাই তো আপনার দলের একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করে আবার আরেকজনে আপনার জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করে এমন কিছু মন্তব্য করে যেই সকল বিবৃতি জনগণ পছন্দ করে না এট দ্য সেম টাইম আপনি রাষ্ট্রের সর্বোচ্চ সেনাবাহিনী নিয়ে মন্তব্য সেই মন্তব্য থেকে আবার পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য দিচ্ছেন এটাই হচ্ছে মূলত রাজনৈতিক জায়গায় দূরদর্শিতা সমসাময়িক কথা বলার অভিজ্ঞতা না থাকার একটি কুফল জাতির সামনে দেখল আমি বারবার বলেছিলাম বাংলাদেশে বহু সেনাবাহিনীর প্রধান এসেছে চুয়াল্লিশ দিনের মাথায় বাংলাদেশের সেনা সেনাপ্রধান জেনারেলানের নিয়োগ প্রাপ্তির চুয়াল্লিশ দিনের মাথায় বাংলাদেশ স্বাধীন হয়েছে এই যে পাঁচই আগস্টের সেনাপ্রধান চুয়াল্লিশ দিনের মাথায় তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন এখন অনেকেই বাংলাদেশে এটা অভ্যাসও কেউ কিছু হেল্প করলে স্বীকার করে না এখন অনেকেই নিয়ে বিনিয়ে আমরা বলবো বাধ্য হয়েছে করেছে হ্যাঁ বাধ্য হয়েছে করেছে তো বাধ্য এর আগেও তো বহু মানুষকে আমরা চেয়েছি কেউ তো আমাদের পাশে এসে দাঁড়ায় নাই আজকের আমি গত ষোলোটি বছর আপনার জন্য কথা বলেছি আপনি এখন যদি বলেন যে বাধ্য হয়েছে তাই বলেছে না বাধ্য হয়েছে কিন্তু ডক্টর ফয়জলি তো বলেছে আপনি বলেন নাই কেন এই যে চিন্তা আমাদেরকে সংকীর্ণতার জায়গা থেকে বের হয়ে আসতে হবে বাংলাদেশকে নিয়ে যত খেলা চলছে এই খেলা বন্ধ করতে হবে রাজনীতির মধ্যে রাজনীতি চলছে আপনি পারলে ফেসিবেদের বিরুদ্ধে আওয়াজ তুলুন আপনি পারলে এই যে জিএম কাতারের বিরুদ্ধে আওয়াজ তোলেন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে এই রাজনীতি বন্ধ করার জন্য আওয়াজ অব্যাহত রাখুন কিন্তু আমাদেরকে এই আওয়াজ চলমান রাখা অবস্থায় কৌশলী ভূমিকা পালন করতে হবে এর বিকল্প পথে হাঁটলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি হবে এবং এই দেশটাকে রসাতলে নিয়ে যেতে হবে আচ্ছা বলেন তো আপনারা তো সবাই বলেন সব সময়। আমরা বলি সেনাবাহিনী বাধ্য হয়ে করেছে সেনাবাহিনীর কাজ কি নাক গলাবে কেন এই কাজ কি তাহলে আগস্টে রাজনীতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর কাছে বসতে কেন বাধ্য হলো কেন সেনাবাহিনীকে এখানে এসে ইন্টারাপ্ট করতে হলো কেন শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেনা প্রধানকে এসে কথা বলতে হলো তার মানে হচ্ছে রাষ্ট্রের সাথে সেনাবাহিনী এবং রাষ্ট্রের সেনাবাহিনীর সাথে রাষ্ট্রের সাথে একটা গভীরতম সম্পর্ক রয়েছে এই সার্বভৌমত্বের সাথে একজন ব্যক্তি আজও যদি ডক্টর মোহাম্মদ চলে যায় কালকেও যদি কেউ ভাষণ দেয় তাহলে ওই ভাষণটা প্রধানকেই দিতে হবে কিচ্ছু করার নাই এটাই সিস্টেম কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে এগিয়ে কেউ আসবে না পুলিশ আসবে না অন্য কেউ আসবে না এগিয়ে আসবে সবার প্রথম ওই জায়গাটায় মঞ্চে কিংবা টিভি চ্যানেলে সেনা প্রধান এবং এটাই সিস্টেম এই প্রধানের কাছে দেশের সার্বভৌমত্বের চুক্তি দেওয়া আছে তখন যদি আপনি তার সাথে বসে কল্পনা করে আলোচনা করে রাষ্ট্র সংস্কারের জন্য ঐক্যবদ্ধভাবে সেনাপ্রধান সবাইকে ডেকে নিয়ে তারপরে এই সিস্টেমে আপনি সরকার শুরু করলেন এখন আপনি বলবেন তার সাথে বসবে কি বসবে না এ তো প্রতিনিয়ত বৈঠক হচ্ছে বৈঠক কি বন্ধ হয়েছে নাকি পাঁচ তারিখের পরে সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ এনএসআইডিজি কি বৈঠক বন্ধ করেছে নাকি তারা তো চলমান একটা প্রক্রিয়ার অংশ এই দেশের প্রত্যেকটি জায়গায় তাদের কার্যক্রম আছে প্রত্যেকটি থানা উপজেলায় তার কার্যক্রম আছে শুধু এখন না রাজনীতির এই সরকার পরিবর্তন হলে যে আসবে সে সময় তাদের পরিকল্পনা মাফিক কার্যক্রম চলবে এবং সেটাই সেনাপ্রধান কয়েকদিন আগে বলেছিলেন দেশকে রক্ষার জন্য কিন্তু ডিজিএফআই এনএসআই তাদের যে কাজ এটাকে অতিরঞ্জিত বিতর্কিত করা যাবে না আমি এই কথাগুলো জানি স্রোতের বিপরীতে অনেক কথা হবে কিন্তু আজ হোক কাল হোক ডক্টর ফয়জুলের এই মন্তব্য আপনার কাছে বাস্তবসম্মত মনে হবে সবাই মিলে যদি কাউর শুরু করে দিই কেউকে না কেউকে মানতে হবে আপনার নেতা এই দেশটাকে বিশৃঙ্খল করে দিলে দেশ টিকাতে পারবেন না আপনি যদি বলেন পুলিশ খারাপ ট্রাফিক নিয়ন্ত্রণ লাগবে না বাসায় গিয়ে ঘুমাও ট্রাফিক থাকলো না রাস্তাঘাটে চিন্তাই পারলো লাভটা কি পুলিশ সংস্কার করতে হবে সেনাবাহিনী আপনার কিছু করবে না সেনাবাহিনী ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুস এক ঘন্টা টিকতে পারবে না যদি সেনাবাহিনীর প্রধান ছাড়া এই এবং অকার সেনাবাহিনীর শক্তিশালী ভূমিকা আজকে রাষ্ট্রের পক্ষে না থাকে কেন বলছি এটাই হচ্ছে আপনাকে বুঝতে হবে আমি কারণে যে গোপন বৈঠক কি হয়েছে অন্তরালে সেই অন্তরালের বৈঠকের মধ্য দিয়ে তারা যেটা মেসেজ দিতে চেয়েছেন সেখানে অনেক কন্ট্রোভার্সি ইতিমধ্যেই প্রকাশ হয়েছে আমি সে নিয়ে মন্তব্য করতে চাই না তবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার কোনো কাজে আমি নাই আমি সেনাবাহিনীর পক্ষে পক্ষে সব স্টেটমেন্ট দেওয়ার পরেও আমি আওয়ামী প্রতিষ্ঠার জায়গায় আমার ভেটো কেমন পর্যন্ত থাকবে যদি আল্লাহ হায়াতে রাখে আমি এটার বিরোধিতা করবই কারণ তারা খুনি তাদের বিরুদ্ধে আমার লড়াই ছিল সেনাবাহিনীকে নিয়ে অনেক বিতর্ক হয় সেনাবাহিনী হয়তো একটা পলিসির অংশ হিসাবে গ্রহণ করেছে বাংলাদেশে নতুন করে দাঙ্গা হাঙ্গা মারামারি পিটা পিটি চায় নাই দেশি বিদেশি বিভিন্ন শক্তির সাথে তাদেরকে কাজ করতে হয় বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক অঙ্গনে তাকে আনসার দিতে হয় জাতিসংঘে কাজ করতে হয় তো সব কাজ আমার মন মতো হবে না প্রিয় ভাই পারলে আমার দলকে সংস্কার করেন আমি কালকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই কারা সেই দলগুলোকে ডেকে আনেন পারলে ডক্টর মোহাম্মদ সমগ্র রাজনৈতিক দলগুলোকে তার অফিসে ডাকুক অফিসে ডেকে তার কাছ থেকে মন্তব্য নিয়ে নিক সাদা কাগজে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান নাকি রাজনীতিতে চান দেখে যাবেন কাকে বলে দলগুলোর মধ্যে থেকেই দেখবেন অনেকে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না আবার অনেকে বলবে যাবে তার মানে দাঁড়াচ্ছে এখানে সবাই হচ্ছে জাতে মাতাল তালে ঠিক যে যার জায়গা থেকে অবস্থানকে গ্রহণ করতে চায় স্বার্থবাদী চিন্তা এই স্বার্থবাদী চিন্তা পরিহার করতে হবে দেশ প্রেমিকের চরিত্র হবে আমার শত্রুও যদি ন্যায়সঙ্গত ভালো কাজ করে তাকে আপনি সমর্থন জোগাবেন অনেকেই অনেক কথা বলবে অনেক কথা তো এই দেশে বহু মানুষ বলেছে এই দেশের বহু কথা বলেছে এক সময় তারা বলেছে এই দেশের জুলাই বিপ্লব এই যে স্বাধীনতা এই স্বাধীনতা অন্যায় এই স্বাধীনতা ভারতের সৃষ্টি কয় ভারতের তো সৃষ্টি না আমরা তো করে ফেলেছি অনেকে এই শাহবাগের পক্ষে নেমেছে তখন তো এই শাহবাগকে নিয়ে অনেক মানুষ আমরা গালিগালাজ করেছি কিন্তু তারা তো শাহবাগের পক্ষেই ছিল আবার শাহবাগ থেকে বের হয়েও তো অনেকে এসেছে পাস্ট অনেক কথাই অনেকে বলে সেই পুরাতন কথার দিকে আপনারা খেয়াল রাখেন না এই যে ডক্টর মহাম্মিনুসকে বই রেখাটাস বলা হয়েছে তার এই সরকারকে বই রেখাটাস বলা হয়েছে এই সরকারের পতনের জন্য চেষ্টা করা হয়েছে বাচ্চাদেরকে পর্যন্ত ছবি পোস্ট করে করে তাদেরকে বিতর্কিত করা হয়েছে আবার তাদের পক্ষেও কথা বলা হয়েছে কথা তো সবাই বলে কিন্তু মনে রাখতে হবে এই কথার মধ্যেও যে আপনার আপনার পক্ষে দু চারটা কথা একজনে বললেই আপনি মনে করবেন না যে এটা আমার কথা না এটাই একটা মাস্টার প্ল্যানের অংশ হয়ে যেতে পারে আমি বলছি না যে সবই মাস্টার প্ল্যান না কিন্তু হতে পারে কিন্তু এই যে কার্যক্রম এটাকে আপনার সতর্ক থাকতে হবে ব্যক্তি ক্ষোভের অনেক বহির প্রকাশ ঘটে আমি একজন উপদেষ্টা হতে পারলাম না অ্যাম্বাসেডার হতে পারলাম আমি তো ডক্টর ফাইজুলকে নিয়ে আমার এনএসআই রিপোর্ট আসছে কোথায় কোথায় আমার নামে অনেকে তদন্ত করছে অনেকে আমারে বলছে আপনাকে মনে হয় উপদেষ্টা করা হচ্ছে এটা করা হচ্ছে কই কিছুই তো হলাম না তারা আগের কি আছে আমি কি হব না হব তাতে কিচ্ছু যায় আসে না তাই বলে কি আমি একটা ভালো জিনিসকে অস্বীকার করে ফেলবো এটা চূড়ান্ত বোকামি ছাড়া আর কিছু নয় প্রিয় সহযোদ্ধা ভাইরা সে কারণে আমি বলছি আমাদের দেশবাসীকে সতর্ক থাকতে হবে আমার বক্তব্য আপনার সব পছন্দ হবে না আমার ভুল ইনফরমেশন থাকতে পারে আপনি এটার উপরে নিজে জানবেন যেমন আমি গত দুদিন সব পড়ার চেষ্টা করেছি জানার চেষ্টা করেছি আমি জানি যে আমি যদি চাই স্রোতের তালে আমি এমন কিছু বক্তব্য দিব সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাপ্রধানের বিরুদ্ধে দিলেই আমি আকাশচুম্বী জনপ্রিয় হয়ে গেলাম দরকার নাই আমার সেই জনপ্রিয়তার মিথ্যা বানোহাট কাউকে বিতর্কিত করতে আমি যেমন আল্লাহর কাছে দায়ী থাকবো তেমন দুনিয়ায়ও থাকবো আপনি কি করছেন আপনার পাশের ভাইকে আওয়ামী লীগ করেছে ছাত্রলীগ করেছে যুবলীগ করেছে আপনার ঘরের মধ্যে তিনি লুকায়িত আছে আপনি নিজেকে সংশোধন করতে পারেন নাই আপনি সংশোধনের জন্য আমার বিশ্বাস আমার আস্থা এই সেরা প্রধান এবং আমরা ছাত্র জনতা রাজনৈতিক দল সবাই যদি ঐক্যবদ্ধ থাকি এ বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না ওয়ে অফ ওয়ার্ক ডিফারেন্ট আমার ওয়ে একরকম আপনার ওয়ে একরকম সেনাপ্রধানের ওয়ে যদি রাজনৈতিক দলের মতোই হয়ে যায় তাহলে তো আমরা যেই আওয়ামী লীগের সমালোচনা করেছি সেরকমই হয়ে যাবে দল চাটা মানে জুলুমবাজ কিংবা মানুষকে হত্যা করা নির্যাতন করা এটা কেন করবেন সন্ত্রাস চাঁদাবাজদেরকে দুষ্ট লোকদেরকে খারাপ মানুষদেরকে খুনিদেরকে আমরা অবশ্যই শাস্তি চাই সেজন্য আমাদেরকেও সতর্ক হতে হবে আশা করি আমার এই বক্তব্য বুঝতে পেরেছেন এবং রাজনৈতিক অঙ্গনে যারা কাজ করছেন আপনারা কিন্তু গেইমের অংশ হিসেবে জায়গা বে জায়গায় ইউজ হবেন এবং আপনাদের জনপ্রিয়তা নষ্ট করার চক্রান্ত চলছে অতএব সাধু সাবধান হয়ে যান যদি না হন কয়েকদিন পরে দেখবেন মিডিয়ার সৃষ্টি নেতাগুলো রাস্তায় রাস্তায় ঘুরবেন মিডিয়া আপনার পাশে দাঁড়াবে না আপনার বক্তব্য নিবে না আপনি জাতির নেতা হতে পারবেন না ধৈর্য সংযম বুদ্ধিমত্তা নিয়ে আপনি কাজ করুন আপনার নিজস্ব কোয়ালিটি নিয়ে পথ চলুন দেখবেন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন অনেক গোপন তথ্য আসবে আসবেই দেখবেন বহু মানুষ এমন হতে পারে তার নিজস্ব দুর্বলতাকে ঢাকতে একটি বহুত বড় ইস্যু তৈরি করে দেওয়া হচ্ছে এটাও তো হতে পারে অতএব কোনো কিছুই বাকি নয় শেষ একটা গল্প করছি যেটা আমি টকশোতেও বলছি এই যে কয়েকদিন আগে একজন ছেলেকে সারা পৃথিবীতে আমরা পিকচারটা অপমান করে জনকভাবে টানিয়ে দিলাম কি মাকে হত্যা করে তারপরে ফ্রিজের মধ্যে মায়ের গোস্তগুলো রেখে দিয়েছে সারা বাংলাদেশ জানলো ছেলে অপরাধী মাকে হত্যা করেছে দুদিন তিন দিন পরই আমরা জানতে পারলাম কাজের লোক গিয়ে তাকে হত্যা করেছে ছেলে অপরাধী নয় এই যে ছেলেকে আমি অপরাধী বানিয়ে জাতির কাছে টানিয়ে দিলাম আর সমগ্র পৃথিবী ছেলেকে অপরাধী মনে করলো আবার চার দিন পরে সেই ছেলেকে আপনি অপরাধী মনে করলেন না এটা কি তার উপরে জুলুম নয় এটা কি নিকৃষ্ট আচরণ নয় বাংলাদেশে এখন অনেক কিছু হচ্ছে অনেককে অনেকে তুলো করে শেষ করে দিচ্ছেন এটা কি নিকৃষ্ট আচরণ নয় যদি সত্যি সত্যি এই আচরণের মধ্য দিয়ে আপনার কাছে শেখার কিছু থাকে তাহলে আপনি গ্রহণ করুন আসুন বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাই বাংলাদেশের মাটি ও মানুষকে নিয়ে কাজ করি